এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় হচ্ছে ঘুম থেকে উঠেছি। সকালবেলা না, এখন কয়টা বাজে? সকাল প্রায় 10টা বাজে। তো আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম। আব্বু আম্মু হচ্ছে নাই, 7টা বাজে তারা গ্রামে গেছে। তো আমার হচ্ছে এখন রান্না করতে হবে। আম্মু প্রায় রেডি করেই রেখে গেছে সব কিছু, গরুর মাংস। তো ফেসটাকে ক্লিন করে নিছি। এখন হচ্ছে একটু সিরাম আর হচ্ছে একটু ময়শ্চারাইজার দিয়ে নিব। তো এই স্নেলের সিরামটা খুবই ভালো, ভালোই কাজ করে। তো আমি হালকা করে এটা একটু ফেসে দিয়ে নিব। সিরাম দেওয়া হলে এখন দিব ময়শ্চারাইজার। আর বেশ কিছুদিন ধরে আমি হচ্ছে এই জনসন্সের ময়শ্চারাইজারটা ইউজ করতেছি, আমার মেয়েকে দিই এটা, তো আমিও হচ্ছে ইউজ করতেছি। আমার কাছে বেশ ভালোই লেগেছে এটা। লাইট একটা ময়শ্চারাইজার, যেহেতু বেবিদের এটা। ময়শ্চারাইজারটা হচ্ছে দেওয়া শেষ। এখন আমি হচ্ছে ভ্যাসলিন এই লিপ থেরাপি যেটা আছে সেটা দিয়ে নিব। তো সব কিছু শেষ, এখন হচ্ছে আমি রান্না করে যাব, রান্না করতে হবে। আগে হচ্ছে আমি একটু পানি খেয়ে নিই। তো পানি খাওয়া শেষ। এখানে হচ্ছে আম্মু গরুর মাংস রান্না করেই গেছে, আমি জাস্ট খাওয়ার আগে গরম করে দিব। আর হচ্ছে এইটাতে রোস্টের জন্য হচ্ছে এই যে মুরগি, এটা আমি ভেজে রেখেছি কালকে রাত্রে, দেশি মুরগি এটা। তো বলে গেছে এটা রোস্ট করার জন্য, তো এটা রোস্ট করব আর হচ্ছে পোলাও রান্না করব। যেহেতু ঘরে সবাই ঘুমাচ্ছে, তো আমি হচ্ছে রান্নাটা শুরু করে দিই। সবাই উঠলে আবার নাস্তাটা রেডি করব। তো আমি কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। যেই তেলে কালকে রাত্রে রোস্ট ভেজেছিলাম, ঠিক সেই তেলেই হচ্ছে রোস্টটা, মানে মুরগি ভেজেছিলাম, সেই তেলেই হচ্ছে রোস্ট রান্না করব। এখানে প্রায় তিনটা মুরগি আছে। মুরগির এখন এগুলোকেই হচ্ছে রোস্ট করব। আর দেশি মুরগি রোস্ট কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আম্মু সব রেডি করে আমাকে দিয়ে গেছে। পেঁয়াজ, যে এখানে এক বক্স পেঁয়াজ কেটে আমাকে দিয়ে গেছে যাতে আমার কষ্ট না হয়। তারপর হচ্ছে এখানে হচ্ছে সব মশলা একসাথে হচ্ছে সব দিয়ে গেছে পরিমাপ মতো। আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে নিজেই করে খাই রান্না করে, মানে যখন রান্না করি নিজে আন্দাজ করেই করি। কিন্তু এখানে হচ্ছে আম্মু সব কিছু আমাকে দিয়ে গেছে, বলতেছে যে তুই ছোট মানুষ পারবি না। তো সেখানে কিন্তু আমাকে একাই করতে হয়, আর এখানে এসে আম্মু বলে তুই ছোট মানুষ তুই পারবি না। তো এটাই হচ্ছে বাবা মা, বাবা মার কাছে সন্তানেরা সবসময় ছোটই হয়।
তা আমি হচ্ছে সবগুলো মশলা দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিব, প্রায় অনেকক্ষণ কষাবো।
তো মুরগিটাকে আমি হচ্ছে ভালো মতো মশলার সাথে অনেকক্ষণ কষিয়ে নিব। আর আমার রোস্টের একটা ভিডিও আমার পেজে আপলোড করা আছে রেসিপি, যারা যারা দেখতে চান অবশ্যই দেখে আসবেন। তো রান্না করতে করতে হচ্ছে সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যায়। তো আম্মুদের সবসময় একটা এক্সট্রা করে গ্যাস রাখা হয়, তো এজন্য হচ্ছে আমার বেশি লেট হয়নি। তো সিলিন্ডার গ্যাসটা ওইটা অ্যাডজাস্ট করে এরপরেই তো আমার রোস্ট রান্না প্রায় শেষ। আর এখানে হচ্ছে নাস্তার জন্য চা রেডি করেছি। তো দেখা যায় সকালবেলা আমাদের কিন্তু ভারী কিছু খাওয়া হয় না, ও চা দিয়ে রুটি দিয়ে হচ্ছে সবাই নাস্তা করে নেই। তারপর হচ্ছে আমার অলমোস্ট সব কিছু রান্না শেষ হয়ে যায়। পোলাওটাও হচ্ছে আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি একটু সেমি মটর দিয়ে। আর পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে। তো পোলাও যখন ঝরঝরে হয় তখন কিন্তু খুব ভালো লাগে নিজের কাছে। আর আমি যখন পোলাও রান্না করি পানিটা একদম পরিমাপ মতো দিই, যে পরিমাপের চাল নেই তার থেকে হচ্ছে একটু বেশি পরিমাণের পানি দেই। তো পোলাওটাও অনেক ভালো হয়েছে, একদম ঝরঝরা আর খুব সুন্দর হয়েছে। আর রোস্টের ওপরে আমি হচ্ছে লাস্টে একটু গুঁড়া দুধ দিয়েছি, এতে করে কিন্তু রোস্টের ফ্লেভারটা খুব ভালো লাগে আমাদের কাছে। তো গরুর মাংস তো আম্মু রান্না করে গিয়েছে। এটাই হচ্ছে আমাদের আজকে শুক্রবারের আয়োজন। তা আম্মু থাকলে হচ্ছে আরও কিছু করতো, যেহেতু আমরা একা তো হচ্ছে এইটুকুই আয়োজনই যথেষ্ট।
তো খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে রাতে আম্মুরা যখন বাসায় চলে আসে, এরপর হচ্ছে আমিও শ্বশুর বাড়ি চলে আসি। তো আজকের হচ্ছে শর্ট একটা ভিডিও আপলোড করলাম, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটাই হচ্ছে আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।